ঢালিউডের আলোচিত ও সমালোচিত চিত্রনায়িকা পরীমনি। কাজের চেয়ে ব্যক্তিজীবন নিয়েই বেশি আলোচনায় থাকেন তিনি। যেন বিতর্ক তার জীবনের অনিবার্য অংশ হয়ে গেছে। একটি রেশ কাটতে না কাটতেই আরেকটি বিতর্কে জড়িয়ে পড়েন পরী। তবে এবার নিজের জীবন নিয়ে কিছু পরিবর্তন আনতে চান তিনি। সব তর্ক বিতর্ক থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করছেন পরীমনি। সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে পরী বলেন, আমি চাই ঝামেলা এড়িয়ে জীবন উপভোগ করতে, কিন্তু যত আড়াল হতে চাই ঝামেলাগুলো ততই আমাকে ঘিরে ধরে। এখন বিশ্বাস করি ঝামেলাকে নিয়েই বাঁচতে হবে, তবে নতুন করে কোনো ঝামেলায় জড়াতে চাই না। অভিনেত্রী আরও বলেন, আমি এখন জীবনটাকে উপভোগ করা কমিয়ে দিয়েছি। কাজ ও আমার দুই সন্তানকে নিয়ে থাকতে চাই। আর কষ্ট নিতে পারি না। এখন আর সহ্য করার জায়গা নাই। এখন আমি শিখেছি জাস্ট অ্যাভয়েড করো আর সুখে থাকো। পরীমনি ভাষ্য, আমি রাগ, দুঃখ, কষ্ট, অভিমান সব কিছুই অনুভব করি, কিন্তু সব সময় সেগুলো সামলাতে পারি না। হঠাৎ করেই রিয়েক্ট করে ফেলি, আর মানুষ সেটা নিতে পারে না। সবাই বলে নায়িকা হয়ে এসব করা যাবে না। তখন মনে হয় এই সীমার মধ্যে থাকতে হলে অ্যাভয়েড করাটাই শ্রেয়। সোশ্যাল মিডিয়ায় দেশের শোবিজ তারকাদের মধ্যে সর্বোচ্চ অনুসারী পরীমনির। কিন্তু অভিনেত্রী মনে করেন কাজের ক্ষেত্রে ফলোয়ার ততটা মুখ্য নয়। তার ভাষ্য, আমার এত ফলোয়ার, কিন্তু সবাই তো হুমড়ি খেয়ে আমার সিনেমা দেখছে না। এমনও আছে যার কোনো ফলোয়ার নেই, তার সিনেমাও সুপারহিট হয়েছে। ফলোয়ার বা ভিউ দিয়ে কোনো জাজমেন্ট হয় না, দর্শকের কাছে কাজটি পৌঁছে দেওয়াটাই গুরুত্বপূর্ণ।